নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই বৃষ্টি ভেজা রাত্রে আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও উপহার দেব বলে। দেখুন বন্ধুরা, আজ বেশ কিছু ভ্যারাইটিতে আমার ফুল ফুটেছে, তাই নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে দেখুন এটি পুরো ফুটে গিয়েছে। আমি ঢেকে দিয়েছিলাম কেননা বৃষ্টি হচ্ছিল বিকেল থেকে। এই গাছে দেখুন গতকাল দুটি ফুটেছিল, এখানে একটি এবং ওই দেখুন একটি, আজকে আবার দুটো ফুটেছে। এই একটি, এটি হচ্ছে জায়েন্ট পিঙ্ক রোজ, খুবই বড় ফুলের সাইজ। এই দেখুন বন্ধুরা, এখানে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রুনি। এবং দেখুন এই বৃষ্টির মধ্যেও কেমন পিঁপড়ের উপদ্রব লক্ষ্য করা যাচ্ছে। এবার বন্ধুরা দেখুন, এই দেখুন কত বড় ফুল হয়েছে এবং কত সুন্দর লাগছে। দেখুন সৌন্দর্যটাই অপরূপ। এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এই ভ্যারাইটির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন, তবু বলি এটি হচ্ছে ডিলাইট। দেখুন এখানে একটি রয়েছে, এটি আগামী দিন ফুটবে। এটি দেখুন বন্ধুরা, এটি গুজরাটের জাম্বো। চলুন দেখাই। এটি লেমন ইয়েলো, দেখুন এটি ইসরায়েলি ইয়েলো, দেখুন এটি জাম্বো, কত বড় হয়েছে দেখুন। এখানে দেখুন বন্ধুরা, দেখুন এটি হচ্ছে কোয়ান্টি রোড। এখানে আমার কোয়ান্টি রোডে বেশ 3-4টি ফল রয়েছে। এই একটি, এখানে একটি, এই একটি এবং এখানে দেখুন আর একটি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে এজিস গোল্ড। চলুন আপনাদের দেখাই আর একটি, যেই ফুলটি আজ আমার ছাদ বাগানে শোভা বাড়িয়েছে। দেখুন বন্ধুরা, এটি কত বড়, দেখুন ফুলটি কত বড়, ফলের সাইজটা যে বড় হবে সেটি বলা অপেক্ষা রাখে না। এটি হচ্ছে KAB।
দেখুন, এটি দেখুন কত বড়, সব ন্যাচারালভাবে এগুলো, এর মধ্যে কোনো টনিক দেওয়া নেই। দেখুন ফলের সাইজগুলি শুধু দেখুন। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।